Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে আজকের ব্লগটাও তোমাদের প্রতিদিনের ন্যায় বেশ ভালো লাগবে। ভিডিওর শুরুতে তোমাদের কাছে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা আজকে না তোমরা আমার ভিডিওতে বাইরের থেকে গানের আওয়াজ শুনতে পাবে। আমরা যেহেতু গ্রামে থাকি সেজন্য কিন্তু আমাদের এখানে এখনও অবধি ভাসান গানের প্রচলন রয়েছে। তো আমাদের গ্রামে ভাসান গানটা হচ্ছে না, হচ্ছে আমাদের মানে গ্রামের অপর পাশে, আমাদের থেকে না হলেও দেড় থেকে দু কিলোমিটার দূরে। তবে কি মাইকটা দিয়েছে জানি না, সেই যে গতকাল সন্ধ্যা সাতটা থেকে শুরু হয়েছে আর এখন এই যে সকাল দশটা বাজে, এখনও অবধি মোটামুটি ওই গানটা হয়েই যাচ্ছে। তো কখন বলো ভয়েস দেবো, কখন ভিডিওটা আপলোডে বসাবো, সেই জন্য ভাবলাম যে না, এখন যখন সময় পেয়েছি হাতে তাহলে আমি একটু ভয়েস ওভার দিয়ে নিই। আর সকালবেলা সংসারের কাজকর্ম তো হাজার একটা থাকে, আর তার মধ্যে আজকে বাবুদের স্কুল ছুটি আছে, ওই যে শিশু দিবস, শিশু দিবসের জন্য গতকাল ওদেরকে ছুটি দেয়নি, আজ ছুটি দিয়েছে, তার জন্য আর কি। তো এদিকে দেখো সকাল সকাল গাছে জল দিয়ে নিলাম। গতকাল তোমার দাদাভাই দু বালতি দিয়েছে, আর আমি আজকে সকালবেলা এক বালতি দিয়ে দিলাম। আবার বিকালবেলা দু বালতি দেবে, আমি সকালবেলা এক বালতি দেবো। এইভাবে দুজনা মিলে গাছেগুলো জল দিই, কেননা গাছগুলোও তো একটু যত্ন রাখতে হয়। কি বলতো, আমরা কিন্তু শত অবহেলা পেলেও নিজেদের মতো করে নিজেরা বাঁচার চেষ্টা করি, তবে গাছগুলো সেগুলো তো অবহেলা করে দিলে হবে না, ওগুলো তো আমাদের জন্যই বেঁচে আছে। তাহলে আমরা যদি সেখানে তাদের পাশে না থাকি তাহলে কি করে হবে বলো তো? তার পাশে থাকার কিন্তু আপ্রাণ চেষ্টা করছি। তবে কি জানো তো, কিছু কিছু মানুষ না এমনই হয় যে ভালোবাসা আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, তবে একদিন হয়তো বুঝবে ভালোবাসা মানে ছাড়া নয়, আঁকড়ে ধরে রাখা। তবে কি বলতো, সময় কিন্তু আমাদের আসল কঠিন সত্য সবসময় শিখিয়ে দিয়ে যায়। সব প্রচেষ্টা কখনো কিন্তু আমাদের যে আত্মসম্মান আছে তার চেয়েও কিন্তু মূল্যবান, কারণ যেখানে নিজের মর্যাদা হারিয়ে যায় সেখানে ভালোবাসা কিন্তু ধীরে ধীরে মরে যায়। তবে আত্মসম্মান ভালোবাসার চেয়ে মূল্যবান বলে ওই জন্য কিন্তু ভালোবাসার মানুষগুলোকে দূর থেকে আঁকড়ে রেখে তাদের প্রতি যে ভালোবাসা, রেসপেক্ট, সেগুলোকে কিন্তু জানাতে চাই। অনেকে আবার বলবে ভালোবাসা ভালোবাসা, আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু সেখানে সে কি প্রমাণ দেবে হনুমানজির মতন বুক চিরে যে তুমি আমাকে ভালোবাসো? এখনকার কলিযুগ, ভালোবাসা ঠুনকো, ঠিক আছে? ওই মুখ দিয়ে ভালোবাসা, ওটা কিন্তু ভালোবাসা নয়। তুমি যাকে ভালোবাসবে তাকে যথারীতি সময় মতো রেসপেক্ট করবে, তবে তাকেই বলবে ভালোবাসা। কি বলতো, ওই যে কথায় বলে না, জীবনে কেউ কিন্তু কখনো হুট করে হারিয়ে যায় না। এই যে কিছু কিছু মানুষ যে দূরত্ব বাড়ায়, সেই দূরত্বই কিন্তু আসলে ধীরে ধীরে দূরে সরিয়ে দেয়। কিছু মানুষ থাকে যারা কখনো সরাসরি চলেও যায় না, বরং তারা এমন পরিস্থিতি তৈরি করে যাতে তুমি একদিন তাদের কাছ থেকে সরে যেতে বাধ্য হও। তারা চায় বিদায়টা যেন তোমার সিদ্ধান্তে হয়, তারা যাতে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে। আর শেষে তুমি দোষ না করেও কিন্তু প্রত্যক্ষ দোষীর খাতায় নাম লিখে ফেলো নিজের অজান্তে। তবে যে মানুষটা তোমাকে ওই যে ফাঁসিয়ে ফেলছে, সেই মানুষটা ভাবছে আমি বড় মগডালে বসে আছি, কিন্তু গাছের গোড়াটা তো সেই আমরা ধরে আছি। তাহলে তুমি মগডালে বসে থেকে কি করছো? যদি গাছের গোড়া থেকেই কেটে দিই, তাহলে গাছটা যদি পড়ে যায় তুমি মগডাল থেকে নিচে দুম করে পড়বে। কিন্তু সেখান থেকে যখন পড়বে তখন বুঝতে পারবে কতটা মর্যাদা দেয়া হয় তোমাকে। তা না হলে তুমি বুঝতে পারবে না, কেননা তুমি তো অত সহজে মানে হাল ছাড়ার মানুষ নয়। মানুষকে দূরে ঠেলানোর জন্য, মানুষের মধ্যে সম্পর্ক বিভেদ এই সমস্ত কিছু তুলে ধরার জন্য। তো যাই হোক, অনেক গল্প অনেক কথা বলেছি, জানি না তোমাদের কেমন লেগেছে। তোমাদের যদি আমার গল্প আমার কথা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট করে যেও, যাতে করে তোমাদের এই একটা মিষ্টি কমেন্ট আর লাইক আমাকে নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে যেতে সাহায্য করে। দেখো, এতক্ষণ তো অনেক কথা বললাম, চলো এবারে সংসারের কাজকর্ম যথারীতি কী করছি না করছি সেগুলো সম্পর্কে বলা যাক। সকালের কাজকর্ম তো হয়ে গেছে। তো এদিকে বেশ কয়েকদিন ধরে তোমরা দেখছো যে আমি শোকেজের সামনেটা পরিষ্কার করি, তবে উপরে উঠে পরিষ্কার করি না। এই টেরি টেরিগুলো হাত দিয়ে যেটুকু হাতে নাগাল পাই সেটুকুই পরিষ্কার করি। তাছাড়া উপরে যে একেবারে ডিপ ক্লিন করা সেটা আর করি না। তবে কেন করি না সেটার একটা কারণ আছে, যেহেতু এখন শোকেসটা উল্টো দিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে তার জন্য না প্রচুর ধুলো কম হচ্ছে। ওই যে পনেরো দিনে কিংবা এক মাসে একবার ডিপ ক্লিন করলেই হয়ে যাবে। তাছাড়া হালকা হাতে ডাস্টিং ওটা তো সপ্তাহে একটি বার করে করি, এতে করে না ধুলোটা একদমই নেই বললেই চলে। তো এই যে এখন যতটুকু যা ধুলো উড়বে ততটাই আমার নাক মুখ সুরসুর করবে। তো ওই জন্য মানে সে কী বলবো, মানে কাজ না করলেও হয়, ওই জন্য ভাবি যে ধুলোর কাজ যখন করব ওই দিন পনেরো বাদে একদিন করব, যাতে করে নিজের নাকটা অন্তত ঠিকঠাক থাকে। আমি এই যে কাজ করছি আর এর মধ্যে কিন্তু আমার নাক সুরসুর করছে আর আমি নাকটাকে ফোটফোট করছি। আর দেখো এই যে নতুন দুটো গুড লাক দেখলে, একটা হচ্ছে তোমার আপেল আর একটা হলো কুমড়ো, ওর ভেতরে পয়সা ছেড়েছিল। তবে আমার ছোটোবাবু যে এত দুরন্ত আর এত চঞ্চল, আমি বলেছি কি ওর মধ্যে পয়সা যখন ছেড়েছিস যা ছেড়েছিস থাক, ওগুলো তো ফাঁকা রাখতে নেই, নতুন কিনেছিস বাহানা করে, তো ওগুলোর মধ্যে যে কটা পয়সা রয়েছে থাক, ওগুলো আর বের করতে হবে না। তবে ও মনে হয় আমার না থাকাকালীন কখনোই গুডলাকটাকে বার করেছে, শুধু আমারটা নয়, দাদারটাকেও মনে মানে আমারটা বলছি সরি, ওরটা নয়, দাদারটাকেও বের করেছে। ওরটা থেকে যথারীতি টাকাটা বের করে অন্য গুডলাকে রেখেছে। এই পাশে টিয়া পাখি আর ব্যাঙ দেখেছে, ওটাও কিন্তু গুডলাক, তো ওর ভেতরে রেখেছে। আর দাদারটা মনে হয় ঝাঁকিয়েছে, এমনভাবে ঝাঁকিয়েছে দাদারটার যে কুমড়ো, কুমড়োর তলার অংশটা দেখছি অনেকটা ফাটা ফাটা মতন, মানে আওয়াজটা ঢ্যাপ ঢ্যাপ করছে, যেহেতু ওটা মাটির, আর মাটির জিনিসে নরম থাকলে যদি কিনা বেশি ওই যে পয়সার কয়েনের ভার থাকে একটা, এমনি নর্মাল রেখে দাও কোনো ব্যাপার নেই, কিন্তু টাকা নিয়ে যদি ঝাড়াঝাড়ি করা হয় তাহলে কিন্তু সেই জায়গা মানে রোগ খেয়ে যায়। তো তেমনটাই দেখছি। তো এখনও অবধি যে জিনিসটা ব্যবহার করা হলো না, তার আগে থেকেই চোট খাওয়ানো হয়ে গেছে। তো আমি বলছি তাই ওদেরকে আজকে সকালবেলা ওটা দেখে তারপরে তো আমার মাথা গরম হয়ে গেছে, খানিক তো বকলাম, বকে ঠকে তারপরে আবার এই যে নিজের কাজ করছি। মানে কি বলতো, বকি আবার মারি, তারপরে আবার ভাবি যে কাজটা করে ফেলেছে ওটা তো আর শুধরানো যাবে না, তবে বকা মারাটা বেকার। তো তবুও না বকলে না মারলে বুঝতেও পারবে না যে কেন আমরা এটা করছি। আর যেটা করেছে নেক্সট দিন যাতে আর না করে সেজন্য কিন্তু সবসময় এটা আমাদের খেয়াল রাখা উচিত। সবসময় কিন্তু সব জিনিস মিষ্টি মুখে হয় না, কিছু কিছু সময় একটু টক ঝাল মিষ্টি দিয়েও কিন্তু সেই ভাষা বা সেইটাকে বোঝানোর চেষ্টা করতে হয়। আর এদিকে দেখো আমি জাস্ট কড়াইটাকে বসিয়ে মানে গ্যাসটাকে অন করেছি, আর এর মধ্যে লোডশেডিং হয়ে গেছে। তো যাই হোক, অন্ধকারের মধ্যে ওদের জন্য একটু আলু ভাজা আর একটু পেঁয়াজ ভাজা করে দিচ্ছি। শুধু আলু খেতে ভালো লাগে না নাকি ওর ভেতরে পেঁয়াজ না দিলে, তাই আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করে দিয়েছি, তার সঙ্গে ভাত মাখিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর তার মধ্যে স্নান কমপ্লিট করে দিয়েছে ওর ঠাকুমা। তো জামা প্যান্ট আগে পরিনি, নর্মাল জামা প্যান্ট পরেই আগে খাওয়া দাওয়া সেরে নিয়েছে, তারপরে এই যে এখন জামা প্যান্ট পরিয়ে গুছিয়ে দিচ্ছে। আর এখন ওই একটাই ডায়লগ দিচ্ছে, সেটা হচ্ছে কি, কি ঠান্ডা পড়ে গেছে, তারপরে আবার এই ঠান্ডা ঠান্ডা ক্রিম মুখে মাখতে হবে, আবার যদি মুখে না মাখি তাহলে মুখের ছাল উঠে যাবে। দাদা কি মুখে ক্রিম লাগিয়েছে? ও দাদা আবার মুখ বাড়িয়ে দিয়ে বলছে, দেখ আমার মুখ মুখে ক্রিম লাগিয়েছি, তবে আমি যেই আবার মুখ খেয়ে দিয়ে ধুয়েছি না, সেই দেখ আমার মুখ দিয়ে উঠে গেছে। মানে বড়োটা আগে গুছিয়ে নিয়েছে, আর ছোটোটা যেহেতু লাস্টে স্নান করেছে ওই জন্য ওর আর মোটামুটি গোছানো হয়নি। তো যাই হোক, বড়োটার জামা কাপড় পরা বলো, বড়োটা গোছানো বলো, সমস্তটাই কিন্তু ও একা শিখে গেছে আর একা করতেও পারে। তবে ছোটোটা এখনও সমস্ত কিছু করতে পারে না, তাকে একটু শিখিয়ে শিখিয়ে দিলে মোটামুটি পারে। তবে অকাজ খুনসুটি সেগুলো কিন্তু আর শিখিয়ে দেওয়া লাগে না, সেগুলো কিন্তু বড়োটার থেকেও বেশি পারে।
আর তারপরে বেশ কিছুক্ষণ তোমাদের সঙ্গে আমি মানে ছিলাম না বললেই চলে, ছিলাম না, কোথায় গেছিলাম, ফোনটাকে চার্জে বসিয়ে রাস্তা দিয়ে একটু হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে এমন সময় দেখি মা ফোন করেছে। কি হয়েছে? মা কয়েকদিন ধরে আমাকে বলছে কি যে আমার উনুনে প্রচুর পরিমাণে কালি পড়েছে পাইপে, একটু এসে পরিষ্কার করে দিয়ে যাবি? তো আজকে উনি দোকান থেকে বাড়ি এসেছে, তখন বাজে পৌনে এগারোটা। তো আমার কাছে ফোন করেছে, আমি আজকে সকাল সকাল দোকান থেকে বাড়ি এসেছি, তুই কি একটু আসতে পারবি? তো আমি দেখলাম যে আমার এদিকে কাজকর্ম হয়ে গেছে, রাস্তা দিয়ে ঘুরছি, তাহলে ফোনটাকে একটু চার্জে বসিয়ে দিয়ে মোটামুটি যাই মায়ের বাড়িতে। তো এই ফাঁকে কিন্তু আবার মায়ের বাড়ি গিয়ে মায়ের সেই পাইপটাকে দড়ি বেঁধে সানসেটের উপরে উঠে, মানে ছাদের থেকে সানসেটের উপরে লাফ মেরে লেবেছি। তারপরে ওখান থেকে দড়িতে পাথর বেঁধে তার ভেতরে আবার ভেতরে বলছি সেই দড়ির শেষে গিয়ে আবার ওড়না বেঁধে নিই, মানে জর্জেটের যে পুরনো বাদ দেওয়া ওড়না, স্কুলের যে ওড়নাগুলো ওইগুলো বাঁধা রয়েছে। স্কুলে যেহেতু এখন আমরা কেউ আর যাই না, তো ওই ওড়নাগুলো বেঁধে রাখা রয়েছে। সেটা দিয়ে পাইপের মধ্যে ঢুকিয়ে মা একবার টান দেয়, আমি একবার টান দিই। আর ইটের টুকরোটা প্রথমে ভাড়া দিয়ে না দিলে তাহলে আবার তলা পর্যন্ত যাবে না। তো একটা ছাদের ঘরে পাইপ লাগিয়ে উনুন বানানো, মাটির উনুনে কতটা হাইট হতে পারে এবার ভাবো। সেটাকে পরিষ্কার করে তারপরে বাড়ি এসেছি। আর বাড়ি এসে দেখি আমার শাশুড়ি মা জাল ধরিয়ে দিয়েছেন, আর এদিকে আলু সবজিটাও কেটে দিয়েছে। তো আমি এসে ঝটপট করে মশলাটাকে বানিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর এই সাইডে মা ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছিল, তাই ভাবলাম ভাতটাকে আগে একটু ফুটিয়ে নিই। কী বলতো, উনুনটা যেহেতু এখনও ভিজে ভিজে আছে তো সেজন্য ওই সাইডে জাল যায়, তবে মানে ভিজের জন্য সেই জালটা না গায়ে মানে হাঁড়ির গায়ে লাগে না, খুব কম লাগে। মানে যদি একবার ফুটিয়ে নিয়ে ওই পাশে দাও ভাতটা তাহলে ঠিক আছে ফুটবে, আর যদি কিনা দাও মানে ওইভাবে রেখে দাও তাহলে অনেকটা সময় লাগবে। আর ভাত দেখবে মনে মনে যদি হয় না ফুটে তাহলে কিন্তু সেই ভাতটা কেমন একটা নরম নরম হয়ে যায়। সেই জন্য এই সাইডে ভাতটাকে একটু ফুটিয়ে নিয়ে তারপরে ওই পাশে দিলে মোটামুটি তাড়াতাড়ি হয়েও যায়। আর আজ একটু তাড়াতাড়িই হয়েছে, কেননা আমি আস্তে আস্তেই ভাতটা ফুটে উঠেছিল। আর মা ওদিকে দেখি সমস্ত কিছু রেডি করছে। তো যাই হোক, এসে এই যে নিজের রান্নাঘরে এসে নিজের রান্নাটা এখন কমপ্লিট করছি। আর এদিকে আমি ঝোল তরকারি বসিয়ে দিয়ে আবার দুই বাবুর চিন্তা করেছি। বড়োবাবু তবুও মাছ খেয়ে নেবে, তবে ছোটোবাবু যেহেতু মাছ খাবে না, তো ওদিকে দেখছি আলুর ঝোল যখন করছি তাহলে এর মধ্যে একটা দুটো ডিম দেয়া যায়। তার জন্য আবার দুটো ডিম গ্যাসে গিয়ে অমলেট করে নিয়ে এসেছি, মাঝখানে কুসুম রেখেছি। আর এটা আবার আমার ছোটোবাবুর খুব পছন্দের, তাই ভাবলাম যে ওইভাবে দুটো দিই, দেখা যাক। বড়োবাবু যদি মাছ তো শুধু খাই খেলো, আর যদি ডিম যদি চাই তো মা ওর থেকে একটা ডিম দিয়ে দেবে, আর নয়তো একটা ডিম ছোটোবাবু রাত্রেবেলা খেয়ে নেবে। তো সেইভাবেই দিয়েছি। আর তারপরে ওই সেই কড়াইতে জল দিয়ে তারপরে দিয়ে দিলাম মুসুর ডাল একটু ধুয়ে, কেননা একটা তরকারি তো তার দোবেলা হয় না, যেহেতু তিন চারটে মানুষ খেতে হয়।
তো আর ওইদিকে মা কলমি শাক তুলেছে, তুলে মা আবার কলমি শাকগুলো ধুয়ে বেছে কুটে দিয়েছে। আর এখন আমি এই যে ডাল সিদ্ধটা বসিয়ে রসুনটাকে ছাড়িয়ে নিচ্ছি, কেননা রসুনটা ছাড়াতেও কিন্তু বেশ কিছুক্ষণ সময় লাগে। তো দেখি এর মধ্যে আমার ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর ডালটা না ভালো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর আমি ডালের মধ্যে লবণ আর তেল দিয়ে দিয়েছি যাতে করে ডালটা উতলে না যায় আর ডালটা যাতে সুন্দর করে সিদ্ধ হয়। দেখবে কোনো রকম কোনো কিছু মানে ডিম বলো কোনো রকম সবজি যখন সিদ্ধ করতে বসায় তখন কিন্তু একটু লবণ দিয়ে দেয়। লবণ দিলে না সমস্ত কিছু নাকি তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়, তাই শুনেছি। তবে চিনি দিলে আবার সিদ্ধ হতে চায় না, শক্ত হয়ে যায়। মিষ্টি জিনিস নাকি খুব তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না, এই আর কি। তো ওইদিকে ডালটাকে বসিয়েছি, এখন জালটা ঠেলে দিয়ে ডালটাকে সোমবার দিয়ে তারপরে ওই যে রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তোমার হচ্ছে কলমি শাকটাকে ভাজা করে নেব। তো সেটাই করেছি, করে তারপরে স্নান সেরে এই যে সোজা ঠাকুর ঘরে এসেছি। আর মায়ের যেহেতু ঠাকুর পুজো দেয়া হয়ে গেছে, এখন আমি শুধু ঠাকুরের চরণে ফুল জল দেব, সেটা দিলেই হয়ে যাবে এখন। আর আমি ঠাকুর ঘরে আসলেই কিন্তু আগে ধূপদীপ জ্বালিয়ে নিই, এটা কিন্তু আমার একটা অভ্যাস যে আমি ঠাকুর ঘরে ঢুকবো ধূপদীপ জ্বালাবো। আর ঠাকুরকে ধূপদীপ না জ্বালিয়েও কখনো পুজো দিতে নেই। ধূপ দ্বীপই কিন্তু আমাদেরকে প্রমাণ দেবে বা আমরা কি ঠাকুরকে কতটা ভক্তি করে পুজো দিচ্ছি সেটাও কিন্তু তার প্রকাশ্যে থাকবে। আর এতে যে কতটা পজিটিভ ঊর্জা থাকে সে শুধুমাত্র যারা এই নিয়মগুলো পালন করো তারাই জানো। ওর হ্যাঁ, একটা কথা হঠাৎ করে মনে পড়ে গেল। দিয়া দত্ত লিখেছে, দিদি তুমি যে প্রতিদিন সকালবেলা নিয়মগুলো করো, পিরিয়ডসের সময় কি সেই নিয়মগুলো করো? হ্যাঁ, একদমই করি সমস্ত কিছুই। সকালের যে নিয়ম, ওই নিয়ম বা ওই অভ্যাসগুলোই কিন্তু তোমার জীবনকে পাল্টে দেবে। কেননা পিরিয়ডস হয়েছে বলে এমন কোনো জায়গায় লেখা নেই যে সারাদিন ঠাকুরের নাম করতে পারবো না আর সকালবেলা ঘুম থেকে উঠে যে নিয়মগুলো আমি করি সেগুলো পালতে পারবো না। এই যেমন সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খুলে করজোড়ে দর্শন করে করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দাম প্রভাতে কার দাসানাম, এই মন্ত্রটা বলে করজোড়ে ঘষে তারপরে সারা মুখ থেকে শুরু করে সারা গায়ে আলিঙ্গন করে নিতে হবে। আর এতে যে কতটা পজিটিভ এনার্জি আসে কি বলবো। তারপরে তোমার বাপাটাকে নিচে ফেলে ভূমি দেবীকে নমস্কার করে তারপরে বাসি কাপড় চেঞ্জ করে তারপরে বাইরে গিয়ে ঠাকুর দর্শন করি, ফ্রেশ হয়ে নিই, তারপরে আর বাদবাকি কাজ। শুধুমাত্র ঠাকুর ঘরে পুজোটা এটাই দিই না, তাছাড়া সারাদিন কিন্তু ঠাকুরের নাম করতে থাকি। আশা করছি তুমি তোমার কমেন্টের রিপ্লাই পেয়ে গেছো। আর কমেন্ট করেছিল দীপ্ত দাস, রাখি মিশ্রা, প্রিয়াঙ্কা, মানসী রয়, অমিত বর্মা আইডি থেকে বনু, সুপর্ণা মাইতি আর কারবি মণ্ডল। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা প্রতিদিন এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। আর আজ সন্ধ্যাবেলা একটু চিকেন চাউমিন বানানো হয়েছে, আর চাউমিনটা বানিয়েছে তোমাদের দাদা ভাই।
তো চলো সন্ধ্যাবেলা টিফিনটা সেরে নিই, তারপরে আবার বাবুদের পড়ানো আছে। তাহলে আজ আসি, আবারও দেখা হবে।